প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় রাজ্যের সকল অংশের মানুষের কাছে পৌঁছে যাচ্ছে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা। এর ফলে দারুণ খুশি রাজ্যের সাধারণ মানুষ। রবিবার দ্বিতীয় রাজ্যস্তরীয় শহুরে সমৃদ্ধি উৎসব দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আট দিন ব্যাপী এই মেলা চলবে আগামী তেসরা মার্চ পর্যন্ত। পঁচিশে ফেব্রুয়ারি রবিবার সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আলোচনা করতে গিয়ে এই দিন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের প্রশংসা করেন এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন স্কিম নিয়ে আলোচনা করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা স্কিমের বিষয়েও বিস্তারিতভাবে আলোচনা করেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিংহ, দপ্তরের অধিকর্তা রজত পন্থ, রিপিট দপ্তরের অধিকর্তা রজত পন্থ, আগরতলা পুর নিগমের রিপিট আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, additional commissioner repeat additional commissioner Mohammad Sajjad এবং সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত।
এবং তাতে করে তাদের আয়ুও বাড়বে। এবং যেটা আসল মিশন যেটা বলা হয়েছে সেই মিশনটা কিন্তু সাকসেস হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি এতগুলো স্কিম করেছে, আমাদের রাজ্য সরকারও প্রচুর স্কিম আমরা করেছি। আপনারা সবাই জানেন যে যে সৌভাগ্য স্কিমে যেটা বাড়ি বাড়ি ইলেকট্রিফিকেশন, বিজলি দেওয়া, ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় এক লক্ষ বত্রিশ হাজার বাড়িতে, অর্থাৎ প্রায় আমাদের যে সেন পার্সেন্ট দেওয়ার যে মিশন ছিল সেটা কিন্তু এখন সম্পূর্ণ হয়েছে। এখন এমন হবে না কোনো জায়গায় ত্রিপুরার কোনো বাড়িতে যে বিজলি পৌঁছায়নি, সেই কাজটা আমরা করতে পেরেছি। প্রাইম মিনিস্টার আবাস যোজনা, সেখানে আরবান এবং রুরালে এখন পর্যন্ত প্রায় সাড়ে চার লাখ বাড়ির জন্য স্যাংশন আমরা পেয়েছি। সেই জায়গায় প্রায় মানে চার লক্ষর মতো বাড়ি অলরেডি মানে তৈরি হয়ে গেছে। বাকিগুলো যে টাইম দেওয়া হয়েছে সে টাইমের মধ্যে সেটা হয়ে যাবে। অর্থাৎ মাথার উপর ছাদ থাকবে না, এটা কোন দেশ? এতদিন আমরা দেখতাম গরিব নিয়ে অনেকে অনেক কথা বলতো, সত্যিকারের গরিবদের নিয়ে যারা যিনি চিন্তা করেছেন ওনার নাম হচ্ছে নরেন্দ্র মোদী ভাই। নরেন্দ্র মোদীজি আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড আমরা দেখেছি স্বাস্থ্যের বিষয়ে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা শুরু করলেন, ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় তেরো লাখের মতো, তেরো লাখ প্লাস, প্রায় চোদ্দো তেরো সাড়ে তেরো থেকে চোদ্দো লাখ। এখন পর্যন্ত আমরা প্রায় সেম পার্সেন্ট এই প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ড আমরা বিতরণ করেছি।
এবং আপনারা শুনে নিশ্চয়ই খুশি হয়েছেন বা হবেন যে প্রতি বুধবার মুখ্যমন্ত্রীর যে বাসভবন, সেখানে বহু দূর দূরান্ত থেকে বহু লোক আসেন এবং তাদের কথা যখন আমি শুনি, বেশিরভাগই দেখা যায় যে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। প্রধান মুখ্যমন্ত্রীর যে ফান্ড আছে সেখান থেকে চেষ্টা করি তাদেরকে হেল্প করার, কিন্তু অনেক সময় তারও একটা লিমিট থাকে এবং তারা ওই লোকগুলো অনেক সময় দেখা যায় যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াতে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন না। তাই আমি মাননীয় অর্থমন্ত্রীর সাথে আমি কথা বলার পরে আমরা ডিসিশন নিলাম যে মুখ্যমন্ত্রীর নামে যারা four point one five lakh যারা বাকি রয়েছেন তাদেরকে কাভার করার জন্য, আপনারা শুনেছেন কিছুদিন আগে আমরা তার উদ্বোধন করেছি নেতাজি স্কুল মাঠে যে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা। এতে করেও প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা যে পাঁচ লাখ টাকা করে দেওয়ার যে ব্যবস্থা রয়েছে সেটা এটার মধ্যে থাকবে, যা আছে এক্স্যাক্টলি সেম ওয়েতে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় থাকবে। কার্ড দেওয়া বিতরণ শুরু হয়েছে, তাতে করে ত্রিপুরা রাজ্যের সব মানুষ, সব স্তরের মানুষ এই স্কিমের আওতায় আসবেন এবং তাদের স্বাস্থ্যের বিষয়ে সুরক্ষিত থাকবেন। আমাদের জল জীবন মিশন থ্রি পার্সেন্ট থেকে শুরু হয়েছিল, প্রতি ঘরে জল দেওয়ার যে বিষয়, আমরা জল, জলের অপর নাম জীবন আমরা জানি।